আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মূলত আমাদের মৌসুমটা হলো গরমকাল, আর এই গরমকালে আমাদের বাসার সিলিং ফ্যানগুলো যদি আস্তে ঘুরে তাহলে আমরা হুটহাট করে 3.5 ক্যাপাসিটারগুলো লাগাই দিই। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ভুলের কারণে আমাদের হাজার হাজার টাকা নষ্ট হয়ে যায় শুধুমাত্র একটি ভুলের কারণে। অতএব আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন, নিজে শিখবেন, অপরজনকে শেখানোর চেষ্টা করবেন। কেননা আমি যে ধরনের ভিডিও কন্টেন্টগুলো তৈরি করি শুধুমাত্র আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যেই তৈরি করি। তো আপনারা নিজেরা শিখবেন, অপরজনকে শেখানোর চেষ্টা করবেন, জাস্ট শুধু ভিডিওটা শেয়ারের মাধ্যমে। তো আপনারা ফেসবুক থেকে যারা দেখছেন, ইউটিউব থেকে যারা দেখছেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন 3.5 ক্যাপাসিটার, আর সিলিং ফ্যানের 2.5 ক্যাপাসিটার হয়। বিশেষ করে সিলিং ফ্যানের 2.5, 3.5 এবং টেবিল ফ্যানগুলোয় 1.5, 2, 1, 1 বিভিন্ন ধরনের হয়ে থাকে। তো বিশেষ করে আমরা যেহেতু আজকে সিলিং ফ্যান বিষয়ে কথা বলছি, তো সিলিং ফ্যান বিষয়ে কথা বলবো। তো আমাদের এই গরমের মৌসুমে বাসাতে ধরেন সিলিং ফ্যানটা ঘুরছে, ঘুরতে ঘুরতে হঠাৎ একটু কমে গেল, মানে বাতাসটা একটু কমে গেল। আর আমরা কি করি, বাজার থেকে যাই হুট করে 3.5 ক্যাপাসিটার লাগাই দিই। আসলে এটাই সবচেয়ে বড় ভুল কাজ, এটাই সবচেয়ে ভুল কাজ। এখন জানতে হবে আগে আপনাকে যে 3.5 ক্যাপাসিটার কোন সময় আমার ফ্যানে লাগাবো এবং 2.5 কোন সময় লাগাবো। আপনারা দেখবেন এই জিনিসটা লক্ষ্য করেছেন কিনা আমি জানি না, বর্তমানে বাংলাদেশ থেকে যে কোনো জায়গার নতুন যে সিলিং ফ্যানগুলো থাকে, একবারে ব্র্যান্ড নিউ সিলিং ফ্যান, প্রত্যেকটা সিলিং ফ্যানে 2.5 ক্যাপাসিটার দেয়। তারা তো চাইলে 2.5 এর জায়গায় 3.5 দিয়ে ফ্যানটাকে একবারে ঝড়ের গতি করে দিতে পারে। আসুন এখন আমরা বলি যে 2.5 এ কি ফায়দা আছে, 3.5 এ কি ফায়দা আছে। বর্তমানে 2.5 যে ক্যাপাসিটারটা আছে, যদি আপনি দেখলেন 2.5 লাগাই মোটামুটি আপনার ফ্যানটা চলছে ভালো, সেই ফ্যানটা আপনার মিনিমাম 2 থেকে 3 বছর লাগবে। আমি এর আগের ভিডিওগুলোতেও বলেছি আপনাদেরকে যে আপনার সিলিং ফ্যানটি মিনিমাম যদি 3 বছর হয়ে থাকে তো আপনি 2.5ই লাগাবেন। যদি 4-5 বছর, 6 বছর, 7 বছর বয়স হয়, সেক্ষেত্রে দেখছেন 2.5 লাগাই আপনার ফ্যানের কোনো স্পিডই হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি 3.5 লাগাবেন। এখন মজার বিষয় হলো ক্যাপাসিটারের কাজ কি, সিলিং ফ্যানে ক্যাপাসিটারের কাজ কি, এটাও আপনাকে আগে জানতে হবে, না জানলে আপনি বুঝবেন কি করে। এখন অনেক সময় এই সিলিং ফ্যানের ক্যাপাসিটার কাজ স্টার্টিং কয়েলটাকে রান করার জন্য, জাস্ট যখন রানিং হয়ে যাবে, স্টার্টিং কয়েলটা যখন রানিং হয়ে যাবে, রানিং হয়ে স্টার্টিং কয়েলের কাজ হলো ছেড়ে দিবে, স্টার্টিং কয়েল ছেড়ে দিবে, ছাড়ার পর রানিং কয়েল, যেহেতু সিলিং ফ্যানের দুইটা কয়েল ব্যবহার করে, একটা স্টার্টিং একটা রানিং। এখন স্টার্ট করার জন্য এবং দিক নির্দেশনা, এক হলো স্টার্ট করার জন্য এবং দিক নির্দেশনা। আপনি শুধু ক্যাপাসিটার ছাড়া লাইন দেন, আপনার ফ্যান কি ঘুরবে? কখনো ঘুরবে না। তো ক্যাপাসিটার কাজ হলো একটা দিক নির্ণয় করবে, এদিক ডানে ঘুরবে না বামে ঘুরবে, আর স্টার্টিং কয়েল দিয়ে ফোর্স করে ঘুরানোর জন্য। যখন আমাদের স্টার্টিং কয়েল থেকে যখন রানিং হয়ে যাবে, রানিং এ চলে যাবে, তখন ক্যাপাসিটারের কিন্তু আর কোনো কাজ নাই, ক্যাপাসিটার তখন কিন্তু প্রয়োজন হয় না। তো 3.5 এই জন্যই লাগানো হয় যে দীর্ঘদিন ব্যবহার করলে বিয়ারিং গুলো যখন জাম হয়, ঠিক মতন ঘোরাতে পারে না, একটু সবগুলা একটু বয়স হয়ে যায়, তখন ওই জিনিসটাকে যে রানিং করার জন্য, স্টার্টিংটাকে রানিং করার জন্য, স্টার্টিংটা যেন একটু ভালো ভোল্টেজের মাধ্যমে স্টার্টিং করার কারণে জিনিসটা যেন পাক হয়ে যায়, এর জন্য 3.5 ক্যাপাসিটার লাগায়। এখন বলি 3.5 ক্যাপাসিটার লাগানোর পরে কখনো আপনাদের রানিং কয়েল কাটবে না, 100% স্টার্টিং কয়েলই কাটবে, প্রেশার পরে স্টার্টিং কয়েলের উপরেই, ঠিক আছে? তো অতএব আপনাদেরকে বলবো, আপনাদের ফ্যানটা যদি 1 থেকে 3 বছরের ভিতর হয় 2.5ই লাগাবেন, বা 4-5 বছর বেশি হয়ে গেল তখন তারপরে আমি বলবো লাগাবেন না। যদি 2.5 লাগাই যদি হয় তারপরে আপনারা 3.5 লাগাবেন না, 2.5 লাগালে তো আলহামদুলিল্লাহ যদি হয়ে যায়। 3.5 লাগানোর চেষ্টা করবেন, যে না লাগানোর চেষ্টা করবেন, তাহলে ফ্যানগুলো দীর্ঘ অনেকদিন আপনারা আশা করি ব্যবহার করতেন। আমি যেভাবে বললাম, আমার দৃঢ় বিশ্বাস আজ পর্যন্ত আপনাদেরকে কোনো টেকনিশিয়ান এভাবে শিখাবে না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, আবার আগামীতে কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।